ঔকাত থাকলেই তবে কুরবানি দিতে হয়, কুরবানি দিতে হয়। কুরবানির দিন এলে সবর ধরো তুমি, কুরবানির দিন এলে সবর ধরো তুমি। অতি ভক্তি করে পালন করো তুমি। শোনো শোনো মুসলমান, এ ত্যাগের কুরবানি। সর্বশেষ ছন্দে কবি কি বলছে মনোযোগ সহকারে শুনবেন। লোক দেখিয়ে দেনা করে গরু দিও না, লোক দেখিয়ে দেনা করে গরু দিও না। পশু কিনে মনে মনে ভালোবাসো না, লোক দেখিয়ে দেনা করে গরু দিও না। পশু কিনে মনে মনে ভালোবাসো না, তার প্রেমেতে ঝরে যদি চোখেতে পানি, কবুল করে নেবে আল্লাহ তোমার কুরবানি, আল্লাহ তোমার কুরবানি। কবি নূর আরেফিন এই কুরবানির প্রেমী, কবি নূর আরেফিন এই কুরবানির প্রেমী। অতি ভক্তি করে পালন করো তুমি। শোনো শোনো মুসলমান, এ ত্যাগের কুরবানি। তো
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
কেন কেন বলো।
শুনবে? দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। চিত্রশালী হতে যাব ছুটে, চিত্রশালী হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমরা কেন বলো না I love you Madina? জোরে জোরে বলো না I love you.
বল, এ লজ্জা করছে
গায়ে পানি পানি বল, জোরে জোরে বল।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। চিত্রশালী হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina. Mike নিয়ে যেতে হবে? পাঠাবো? হ্যাঁ,
আমি যাব, যাব
গেলে বলবি,
গেলে বলবি তো এক কথা, ঠিক আছে? তোরা গা, আমি বলছি।
দিল্লি
মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। চিত্রশালী হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
Very very beautiful, very very beautiful তোমারি নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরে শামা। চাহাত আমার পূরণ করো, চাহাত আমার পূরণ করো, একটি বার দিতে চুম্মা।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you, I love you. কি হয়েছে রে, তুই বলিসনি কেন?
মানা করেছে,
তোর আব্বা মা মানা করেছে, বলে হোজাইফা কালাম বললি খবরদার বলবি নি, এরকম বলেছে।
বললে
বল I love you, I love you, I love you, I love you
Madina, I love you Madina, I love you Madina, Madina, I love you Madina.
I love you
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
আমরা দুনিয়ার যারা আশিক, দুনিয়ার ভালোবাসায় মেতে থাকি, ওই ফাঁকা গলি গালা খুঁজি কোন জায়গায় গলি আছে ফাঁকা জায়গা। আবার কেউ দীঘায় চলে যায়, কেউ নিকোপার, কেউ ভিক্টোরিয়া, কেউ ইকোপার, কেউ আবার দীঘা গোয়া কত জায়গায় চলে যায় ভালোবাসায়, হাত ধরে ঘুরবে কত কি। এই দুনিয়ার ভালোবাসা তো একটু আলাদা রকম। ওই ফেব্রুয়ারি মাসটা হলো ভালোবাসার মাস স্পেশাল, এক তারিখ থেকে নিয়ে আর আঠাশ তারিখ পর্যন্ত শুধু ভালোবাসায়, এই ডে আর ওই ডে, খালি দে আর দে, দে আর লে, এইরকম খালি এ ওকে দেবে ও ওকে দেবে, এটা ভালোবাসা দিবস মানায়। কিন্তু দুনিয়ার ভালোবাসায় তো এইরকম শুধু ব্যাপার, কিন্তু যে নবীকে ভালোবাসে, মদিনাকে ভালোবাসে, তার মনে সর্বদা সব সময় কি হতে থাকে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা,
আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী আঁকি শুধু Madina.
দিলে ছবি, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। চিত্রশালী হতে যাব ছুটে
আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
দেখা পেয়েছো?
দুটো ছেলেকে দেখেছি, এরা দুজনেই শুধু বলেছে ওই সেই হলুদ টি শার্ট পরে ছোট ছোট, তুই আয়, তুই আয়, নিয়ে যা, কালামের পয়সা ছাড়িস নি, আয় জলদি করে আয়।
এসো বাবা, এসো বাবা,
আরে এই এই হাফ প্যান্ট ওলা, তুই আয় বাবা, আয় তুই, হ্যাঁ তোকে বলছি, হ্যাঁ আয় না হ্যাঁ ওকে তুই লজ্জা করছিস কেন?
সামনে, এসো এসো,
বিয়ে তাহলে কি করে করবি? তোর বিয়ের সময় বল আসবি তো। ওই দেখ, আয় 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 না,
ওই চ্যাংদোলা করে নিয়ে
নিয়ে যে পয়সাটা নিয়ে যা, কি লজ্জা করছি বাবা তুই। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. কোথায় গেলি রে? এইদিকে এইদিকে এইদিকটা। I love you Madina.
এই নে। আচ্ছা একবার দেখি জোরে একবার বলবি, তুই একবার তকবীর দিবি, আল্লাহু আকবার বলবি, একবার আল্লাহু আকবার, ঠিক আছে? না মাইক না বিনা মাইকে দেখি সবাই যেন শুনতে পায়। তুই প্রথমে একা বলবি, তুই একা বলবি, কেউ বলবি না কচি। তুই বলতো না রে তাকবীর, ওই না রে তাকবীর না, আল্লাহু আকবার জোরে বলতে হবে। জোরে না বললি কিন্তু কুড়ি টাকা ফের ফেরত নেবো আমি, মানে ডবল কুড়ি টাকা আমাকে দিতে হবে। এসেছিস মানে ফেঁসে গেছিস, তুই যদি না বলিস জোরে, আর তোর কাছে যে কুড়ি টাকা কিছু থাকলে সে নিয়ে নেবো। জোরে বল না রে তাকবীর, আল্লাহু আকবার বলবি তো কি না বল, নারাই তাকবীর বলবি তো, নারাই তাকবীর।
ভয় করছে, ভয় করছে,
আচ্ছা তুই বলতো নারাই তাকবীর, এই আর একটু জোরে বল নারাই তাকবীর।
মাইক দিতে হবে।
তোরা দুজন মিলে দশ টাকা দশ টাকা কুড়ি টাকা নেই। ওকে যদি বলছি ও শুধু প্যান ধরে মানে ওরা শুধু লজ্জা পাচ্ছে, মানে তাহলে কি হবে বলতো? তুই বিয়ে করবি কিরকম করে? তোর যখন পড়া হবে, বিয়ে পড়ানো হবে, আর যদি মাওলানা সাহেব বলে তুমি আপনি রাজি আছেন, কি বলবি তারই? যে আমি আমি কবুল করলাম, এই কবুল করাটা বলবি না যে আমি কবুল যে এখন আমরা সিঙ্গেল কণ্ঠে গজল শোনাবো, অনেকক্ষণ একটু ডুয়েট কণ্ঠে শোনা।